আস্তে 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 আস্তে। হাই রে হাই, শালার এইটা মানুষটা কি রে? পানির অবস্থা দেখে আল্লাহ ভালো ঠেকে না রে শালা। পানি কমবো না নাই, ধান তলায় ধানের যেটা অবস্থা, কি করি মাথায় কাম করে না। আর ভাত যাই কত ভাত খাইছি, খিদে ভালো ঠেকতেছে না, কি করি আর। এই ধান কি হবো, দুই দিন ধরে ভাত খাই নাই ধানের শোকের শোকে, বাড়িতেও এক জ্বালা, বাড়ি এলা তিন নেই, করি মাথায় কাম করে না। দেখি বাড়ির যাই, দেখি একটু খাই, দেখি কত রান দিছি টান দিছি নাকি। ওহো আজকে না বাড়ি এলা চেক আপ আছে রে, একদিনও মনে নাই রে। কোনে থাকি কোন তালে খিদে ভালো থাকে। আবার দেখছে কারা দেখো এই শালা মাগি দেখো এইরকম থাকে না, শালাক মনে করে একবারে জীবন শেষ করে আলাই শালাক একবার শালা থাই কোনে রে। কারাইল টারাইল কোনে থুই। এই শুনছ না, এই ভাতটা দান দিছাও কে?
না, আজকে তো ভালো নাই।
ভাত খিদে তো জীবন শেষ, ধান তলা গেছে গা, খিদে জীবন শেষ, এখন তো দুদিন ধরে খাওয়া দাওয়া নাই আমার।
বিষে ভালো লাগতেছে।
কে আজকে আবার বিষয় কে কি হয়েছে?
বাতাস নাই।
ও হো দেহ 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 দেহ, তুমিও তো এক বুড়বো, তোমার কি আজকে দেখতে খাবার তারিখ আসিল নাকি না কয় তারিখ আজকে মানে দেখ। এ হে স্লিপটা স্লিপটা কি করতে, স্লিপটা স্লিপটা সর্বনাশ, এটা তো আমি দেহ আমরা দেখতে তো ডাক্তারে দেওয়ার লাগবো। তাড়াতাড়ি করেছে না তাহলে দিয়ে ডাক্তার দিয়ে পাওয়া যায় নাকি? ওটা দি ওটা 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 দি ওটা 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 ওটা। অবস্থা একবার খারাপ গো, নানান টেনশনে ভালো থাকে না গো, কি করি এখন। নামো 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 নামো, নসে নসে চেকাপে চেকাপে যাই তাড়াতাড়ি। আমার ব্যাগ ট্যাগ বানি কোনে আবার কষে, তাড়াতাড়ি করো ওটো। আমি খালি ধরে ধরে রাখবো, আমার খালি ধরার বাসায় খাও খালি, আমার একলা তো পাবা না তুমি কোনো কাম। মেজাজ টেজাজ কিন্তু গরম হবে আমার। নলা চালু করে নাও। ও রোদের পহর তো আমার আবার চোখে গেল, চশমা করেছিলাম, চশমাটো আহারে আবার কি হচ্ছে। এটা চালু করে নাও, চালু করে নেওয়ালা।
আটাই না তো।
আটা হারো না খালি, আটাই হারো না তুমি, খালি আটাই হারো না, খালি খালি আটা হারি না, আটা হারি না, আটা হারি। তাড়াতাড়ি নাও, বেলা আছে কি এখন কয়টা বাজে? আট পারিস না, আট পারিস না, আট বেলা আট পাঁচ সাত দেখে মনে হয় সেই তুমি হারে হারে বুড়া কালে তোমার একবারে হারে বেজাল বাজায় লইছাও, তোমার এটা উস থাকে না। হ্যাঁ নাও তাড়াতাড়ি নাও, এটা নাও, ওটা পারার তো সুবিধা নাই, নাও দেওয়া লাগবো, নাও দেয়া দেহ, লাহে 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 উঠো, লাহে লাহে উঠো, লাহে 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 না বসো বসো, আমি নাও বয়ালেই নাও দেয় পারা লাগবো, বেলাও নাই। হ্যাঁ বসো বসো, ও না মন করে হারে ব্রহ্মপুত্র নদীর মধ্যে নিয়ে যেতেছি গো, বান পানি ফেলাই না একবার হারে। নাও না রে মাথা চাপা দিতে নাইমনি, আমি ধরবনি তোমাক। পানির মধ্যে কোনে না আমি কি সমাচার করছে এখন। দে দে আস্তে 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 আস্তে, তাও চাপা নেই। আবার শাস্তি গো, আস্তে আস্তে দেহে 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 নামো, দেহে দেহে দেহে, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো, আস্তে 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 আস্তে, হাই রে হাই, আস্তে আস্তে আস্তে, হাই রে হাই, শালা রে এটা মানুষটা কি রে শালা, মানুষের বাইরে হারা দিব একবারে। আরে হ্যাঁ, মানুষের বাইরে হারা দিব। হ্যাঁ, নাম তুই পড়ে দেখা, নাম তুই পড়ে দেখা, নাম তুই পড়ে দেখা। এখন কোন তালে পড়লো কি সমাচার এখন। হ্যাঁ, এলে কি দৌড়াই খেলে মানুষের কাম কাজ না, কিসের কাম কাজ করছে? আলা চালু করে দেয় ও বিয়ে খালে পরে, এ বিয়ে খালে পরে পাইলাই পড়ায়। দেখি ডাক্তারের দেখায়, ডাক্তারে কি কোয়া, তারপরে দেখা যাবো নি।
হুম হুম।
ওষুধ পানি যদি একটা কিছু দেয় পাইলে পরে, হ্যাঁ ওষুধ পানি নিয়ে তারপর যাবো নি বাড়ি, বুঝছাও?
হ্যাঁ, ওষুধ পানি নিয়ে না। হুম।
আচ্ছা, তাহলে তো কাম কাজ ওই জায়গা এখন নাকি? বহুত দূর থেকে আসি, বৃষ্টি মরে দিন আসা জানা, রাস্তাঘাটে বানে সব তলায় গেছে গা।
যাবেন তো স্যার? স্যার যাবেন তো? একটা রুগী আসতেছে, ফোন মারছিল এই Kherpuji থেকে একটা রুগী আসতেছে।
কোন থেকে?
তো হ্যাঁ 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 5 মিনিট টাইম লাগবে, 5 মিনিট।
ওই যে ডেলিভারি রুগীটা আসলে, ডেলিভারি কেসটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত মিনিট? কত টাইম তো থাকা যাবো না, এই পারালা মনে সন্ধ্যা হয়ে গেল গা।
দেখেন স্যার, আন্দাজে 5 মিনিট যান।
হ্যাঁ হ্যাঁ, তো ফোন দিছাও কি?
হ্যাঁ হ্যাঁ, ফোন ওরাই দিছিল, ফোন আইসে আর।
ফোন দিছিল? ফোন দিছিল, তাহলে একদম আর দেরি করে যায় আসুক নাকি, দেখেই যায় রুগীটা, নইলে তো আবার আসার সময় পাবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো 5-7 মিনিট।
হুম, 5-7 মিনিট আছে না? ঠিক আছে, আচ্ছা দেখ তাহলে কো আনো তো আইলো না।
নয় সে এসে পাইলামি,
ও আইসা গেছে, এলাই নাকি এরা?
হ্যাঁ হ্যাঁ স্যার,
এসে পাইলামি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ডাক্তার সাহেব আছেন তাহলে?
হ্যাঁ।